আসসালামু আলাইকুম। জীবনে অনেকবার দেখছি চায়নারা বাঁশ খায়, ঠিক আছে? কোনো বিশ্বাস করতাম না আসলে কীভাবে বাঁশ খায়, আসলে মানুষ কীভাবে বাঁশ খেতে পারে। তো আজকে ওই জিনিসটাও পরীক্ষা করার জন্য আমি একটা বাঁশ নিয়ে আসছি, ঠিক আছে? তো এই যে বাঁশের মাথা, মূলটা, বাঁশের যে মূলটা, এই মূলটা নিয়ে আসছি। তো আজকে আপনাদের সবার সামনে এই বাঁশটা আমি খেয়ে দেখাবো আসলে কেমন এটা, ঠিক আছে? যে বাঁশটা খুলতেছি, মূলটা অনেক কষ্ট করে খুলছি, বুঝছেন? অনেক কষ্ট করে আমি বের করছি, বের করা যায় না, মানে এগুলো বার করতে অনেক কষ্ট। বড়ি নিয়ে গিয়ে যায় নাই, শুধু হাত দিয়ে টাইনে টুনে বার করছি, অনেক কষ্ট হয়েছে। আর এগুলোর ভিতরে যাইতে ভয় করে, বাঁশ গাছের ভিতরে কীভাবে যায় ওই মানুষগুলো আল্লাহ জানে ভালো। তো কষ্ট মষ্টে, মানে কষ্ট মষ্টে এটা বার করলাম। তো সব বাইচারিতে এটুকু আলো, হ্যাঁ, তো এটুক পাইলাম। তা আমি দেখি, খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। তিতা, ঠিক আছে? আপনারাও খেয়ে দেখবেন, চেষ্টা করবেন। মানে নরম, সফট, খেতে একবারে গরুর মাথার মজুরের মতনই, কিন্তু তিতা, অনেক তিতা। ক্ষীরও যেরকম, ক্ষীরও যেরকম খানা আপনার চাবায়, ক্ষীরও যেরকম লাগে, সেম এটাও এরকম লাগে, কিন্তু তিতা, অনেক তিতা। তো এটাই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।